রুবেল ভাই, সবগুলো তো ট্যাগ লাগানো ভাই।
জি ভাই। ভাই আমি কিন্তু গত ভিডিওতে মনে হয় আগের ভিডিওতে কথা দিয়েছিলাম দর্শকরে যে অরিজিনাল পাকিস্তান ব্রিডের কবুতর তুমি বলছিলাম না, এই যে অরিজিনাল ব্রিডের কবুতর লইছি আজকে, নাম ঠিকানা ট্যাগ নাম্বার কোন জায়গার ট্যাগ কোন দেশের সব করে দেবো, সব বলে দেবো, সব দেখায় দেবো, এমন কি সব বাহিরে এগুলো সব ইম্পোর্টের কবুতর।
জি জি জি, সব বলে দিবেন। এগুলো কি সব বাহিরের?
হ্যাঁ আহুক কে আইবো আমার লাগে আসুক, এবার ইম্পোর্ট দিয়ে খেলা করুন।
সব ইম্পোর্টেড কবুতর, ইম্পোর্ট দিয়ে খেলা করবেন। হ্যাঁ,
এতদিন ক্রস দিয়ে ক্রস বিট দিয়ে খেলা করছে, এবার ডাইরেক্ট ইম্পোর্ট দিয়ে খেলা করুন।
এবার ডাইরেক্ট ইম্পোর্ট দিয়ে দর্শক যা আছে সব ইম্পোর্টেড ট্যাগ লাগানো।
হ্যাঁ আমি মোবাইল নাম্বারটা দিয়ে দেবো, আপনারা কথা ফোন দিয়ে কথা বলবেন মালিকের সাথে।
আচ্ছা, সব বাহিরের কবুতর দর্শক, এগুলো সব বাইরের ট্যাগ লাগানো আছে।
সব বাহিরে, সব বাহিরে।
রুবেল ভাই, বাচ্চা কি বাচ্চা এগুলো সব?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া। জি ভাই বাচ্চা এখানে পরে বলি, এখন বলে ভিডিওটা বড় করে লাভ আছে, পরেই বলি।
আচ্ছা, সব পাকিস্তানি বাচ্চা।
জি সবই পাকিস্তানি।
এখানেও আছে দর্শক পাকিস্তানি বাচ্চা।
জি ভাই।
তো আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় খুবই ভালো আছি। আর আজকে দেখেন কি সুন্দর ইম্পোর্টেড কবুতর, তাও দুই দুইটা বাচ্চা নিয়ে বসা, বাংলাদেশে ব্রিড করছে পাকিস্তানি কবুতর, একদম ইম্পোর্ট করা, ট্যাগ লাগানো আছে সবই। আজকে ইনশাল্লাহ রুবেল ভাই আপনাদের বলে দিবে যে পাকিস্তানি ট্যাগ লাগানো কিছু কবুতর আছে যেটা আপনারা খুবই সুলভ মূল্যে পাবেন। এটা হচ্ছে থার্টি ফাইভ না ভাই?
হুম
এটা থার্টি ফাইভ। এটা আছে কি? এটা কি?
সাহারানপুরি কাঁচকানাড়া, এটা রয়্যাল টেডি।
এটা সাহারানপুরি। এরপরে এখানে কি আছে ভাই? এটা হচ্ছে রয়্যাল টেডি, এটাও রয়্যাল টেডি।
হ্যাঁ এটাও রয়্যাল টেডি। জি
এরপরে যদি এখানে দেখাই একদম টকটকা লাল মুসালদম, লাল কাকে বলে দর্শক দেখেন।
জি লাল কাকে বলে। এটা এটা আছে গলা বসা চুইনা।
এটা কি ভাই? গলা কষা চুই না। তো এই টাইপের অনেক কবুতর আছে, আশা করি কারো না কারো কোনো না কোনো কবুতর অবশ্যই পছন্দ হবে। যার যেটা পছন্দ অবশ্যই আপনারা রুবেল ভাইয়ের সাথে নিরাপদে সমগ্র বাংলাদেশে নিয়ে নিতে পারবেন। তো চলুন দেরি না করে রুবেল ভাইয়ের সাথে কথা বলি। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আজকে কবুতর কি কি আনছেন?
আজকে তো সব দর্শকদের কথা দিছিলাম না বন্ধু, যে আমি ঈদের আগে কিংবা ঈদের পরে আপনাদের ডাইরেক্ট ইম্পোর্টের কবুতর দিব।
জি, আর সেটা ঈদের আগেই চলে আসছে,
আরো ঈদের আগে চলে আসছে ইনশাল্লাহ, বেশি আনতে পারি নাই, তবে ঈদের পরে আমি আরো ধামাকা দেখাবো। তবে একটা কথা, টেডি কবুতর দুই হাজার টাকা তিন হাজার টাকা পাওয়া যায়, আবার টেডির ভিতরে একটা আছে বেটি, ওটা কিন্তু হইলে আমার কাছ থেকে ছয় সাত হাজার টাকা লাগবে,
আবার অনেকের কাছে তিরিশ হাজার টাকাও লাগে ব্রিডার কাছ থেকে আনতে গেলে।
আবার তিরিশ হাজার টাকা আছে। আবার অনেকে প্রশ্ন করেন ভাই অরিজিনাল ব্রিডের কবুতর এত কম দামে কিভাবে দেন? আপনি একটা জিনিস দেখেন, আপনি যখন মালটা বাইরের থেকে আনেন তখন ওইখান থেকে আপনি অনেকগুলো রিংও আনতে পারেন, ওটা বাংলাদেশে ইম্পোর্ট করেন। আর এখন তো কবুতরের দাম খাবারের জন্য দাম কমে গেছে তাই না? তো এখন আগে ষাট হাজার টাকার কবুতর এখন হয়ে গেছে ছয় হাজার টাকা, দুই লাখ টাকা আড়াই লাখ টাকার কবুতর এখন পাওয়া যায় পাঁচ ছয় হাজার টাকা দিয়ে।
সঠিক
কি ভাই মিশা তো বলছি, কষ্ট হয়ে যায়।
সঠিক, একদম সঠিক। কারণ অনেকে সংসার চালাইতে কষ্ট, হিমশিম খাচ্ছে, কবুতর পুষবে কখন?
তো এখন ওরকমই দিতেছি, আপনারা অরিজিনাল ব্রিডের অরিজিনাল সবকিছু আলামিন ভাই বলে দিব, ট্যাগ নাম্বার দেখা দেবো, আপনি সাজটা দেখে যাচাই বাছাই করে নেবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ। তো ভাই আপনার মোবাইল নাম্বার, লোকেশন?
আমার mobile number zero one nine zero nine double seven two four nine seven, এটা ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ। আর আমার ঠিকানা হচ্ছে হাসনাবাদ বসুন্ধরা নতুন দিন হাসপাতালের সামনে।
ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। রুবেল ভাই, প্রথমে কি দিলেন?
জি ভাই। ভাই সালেরা।
সালেরা বাচ্চা।
জি বাচ্চা।
প্রথমে বাচ্চা দিয়ে শুরু করলাম।
হ্যাঁ, এটা হলো ফিরোজপুরি।
এটা হচ্ছে পিরোজপুরি, ফিরোজপুরি।
ফিরোজপুরি। জি, এটা ফিরোজপুরির বাচ্চা।
এটা ফিরোজপুরি বাচ্চা, দুই জোড়া সাকি টেডি।
আর এটা হলো সাকি টেডি।
দর্শক, আমরা কয় জোড়া বাচ্চার প্যাকেজ পাবো ভাই?
ভাই তিন জোড়া। আমি সবসময় বরাবরের মতো তিন জোড়া।
তিন জোড়া বাচ্চা। সবসময় বরাবরের মতো তিন জোড়াই রুবেল ভাই তিন জোড়া, দুই জোড়া।
বাঘবাকুম যাবে তিন জোড়া, আর মহসিন টিভি যাবে দুই জোড়া।
এখানে হচ্ছে তিন জোড়ার বাচ্চার প্যাকেজ দর্শক।
হ্যাঁ, ব্যবধান হচ্ছে এটাই, আমি কোনটা কোন কোন নাম্বারতে ফোন দিব এটা কোন চ্যানেলেতে দেখে এটা বুঝতে পারুন না।
আচ্ছা, এটা হচ্ছে তিন জোড়া বাচ্চা।
জি
এটা হচ্ছে বাচ্চা প্যাকেজ নাম্বার,
তিন, এই সরি এক।
রোজায় দর্শে দর্শক রুবেল ভাই রে।
ভাই রোজা তো ধরবোই ভাই।
আচ্ছা, এটা হচ্ছে বাচ্চা প্যাকেজ নাম্বার এক।
এক একদম কম দামে দেবো, ছয় সাত হাজার টাকা চাই লাভ নেই, সাড়ে চার হাজার টাকা দিয়ে দিলাম।
কত চান বাচ্চা তিন জোড়া?
যান চার হাজার।
সাড়ে চার হাজার টাকা দর্শক।
যান ভাই, প্রথম তো আপনি তো কোন মেয়ে, প্রথম ভালো যা শেষ ভালো তার না।
হুম,
যান প্রথমে দিলাম চার হাজার। যান চার হাজার টাকা।
চার হাজার টাকা দর্শক এগুলা।
সালেরা ফিরোজপুরি সাকি রেডি, আমি মনে হয় কেউ দিতে পারবো না।
আচ্ছা, মাত্র চার হাজার টাকা,
হ্যাঁ, আর আমি আমি ফ্রি দিই না ভাই, না আমার মাল টাকাটা কিনা, একটা কিনলে একটা ফ্রি, ওই মাল আমি বেচি না।
ফ্রি দেয় না।
বউ বউ কিনলে শালি ফ্রি, ওই মাল বিয়া করি না, ঠিক আছে,
বউ কিনলে শাড়ি ফ্রি পাওয়া যায় না
ওই মাল বিয়া করি না। একটারই তো খাওয়াইতে পারি না, আবার দুইটারে খাওয়াবো কেমনে?
কেমনে? আচ্ছা, মাত্র চার হাজার টাকা, বাচ্চা প্যাকেজ নাম্বার এক।
জি ভাই এক।
বড় ভাই, সাহারানপুরি, কাজ করা সাহারানপুরি দর্শক।
হ্যাঁ ভাই, জি ভাই কাজ করা। জি
এগুলো কি ছাইরা বলছে নাকি?
হ্যাঁ ভাই, অনেক হারামি চঞ্চল।
অনেক চঞ্চল দর্শক। আমি যদি একটু দেখেন, একটু স্যাম্পল দেখে, এরা ভিডিওর আগে তো যা করার করছে, মানে কয়বার যেতে থামাইতে হয়েছে। রবিডার না?
জি ভাই, এটার ভিতরে কোনো ফ্যাট নাই ভাই, দেখেন আপনি একবারে একবারে চিকন শুকনা কবুতরগুলা,
এই যে দর্শক, একদম ক্রিম চোখের, একদম চিকন শুকনা, মানে শুকনা বলতে ওই শুকনা ভাববেন না, এটা হচ্ছে আচ্ছা আচ্ছা, ওই এর চাইতে মোটা আর হবে না।
মানে ওর ওয়েট যা তাই না।
আচ্ছা, সাহারানপুর এগুলো রানিং কতক্ষণ উড়ে কবুতরগুলা?
জি ভাই, একবারে রানিং পেয়ার ভাই। ভাই এগুলা ইন্ডিয়ান কবুতর তো চার পাঁচ ঘন্টা ছয় ঘন্টা বেশি উড়ে, আমি এটা কমিয়ে দিয়ে দিলাম।
হুম, আচ্ছা, দাঁড়াইছে কেমনে দেখছেন দর্শক কবুতরগুলা?
আমার কাছ থেকে কবুতর যেই ভাইয়েরা বন্ধুরা নতুন অবস্থায় যারা নেবেন, মানে আগে তো যারা নিছেন তারা জানেনি, এরা কোনো নিশ্চিন্তায় থাকবেন যে আমার কবুতর কেমন উড়বে।
কত চান জোড়াটা?
ভাই মাত্র ভাই দুই হাজার পঁচিশশো চাইলে আপনি মাত্র পনেরোশো টাকা।
হাই মিয়া, হাই মিয়া,
হ্যাঁ ভাই, আমার কাছ থেকে সামান করে নিবেন মানে পঁচিশশো, দুই জোড়া পনেরোশো, দুই জোড়া পঁচিশশো, এক জোড়া পনেরোশো,
দর্শক দেখেন দাঁড়াইছে কেমনে কবুতরগুলা। মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
সাহারানপুরি রানিং পেয়ার, পিছনেরটা নয় সামনেরটা মাদি।
জি রানিং পেয়ার একশো একশো ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? ওকে, মাশাল্লাহ। বড় ভাই, বহুদিন পর দেখলাম
জি ভাই, আমি আবার কালারিং এ ঢুকুম ভাই, এই যে ঈদের পরেই ভাই।
আবার কালারিং এ ঢুকবেন।
হ্যাঁ, আমার লগে থাকবো পাকিস্তান আর কালার
পাকিস্তানি আর কালারিং কবুতর থাকবে না, সবজি মুসালদম চুইঠাল পেয়ার, একদম ফুল ফ্রেশ,
থাকবে। হ্যাঁ জি ভাই, জি ফুল ফ্রেশ। তবে আরেকটা কথা ফার্স্টে বলতে ভুলে গেছি গা, কথা রয়েছে ঈদের পরে ইনশাল্লাহ আপনারা আমার বাসায় আইসা পাকিস্তানি গুলো উড়াই নিতে পারবেন।
তাই ইনশাল্লাহ
হ্যাঁ, আমি উড়াইয়া দিয়ে উড়াইয়া দেখাই দিব আপনাকে।
সেই আশায় থাকলাম।
কত চান ভাই সবজি মুসালদম চুইঠাল এই পেয়ারটা?
সবজি মুসলদম চুইঠালটা যদি কোনো ভাই নেয় একদম পড়বে ভাই পঁচিশশো টাকা।
হুম,
হ্যাঁ, বারো বারো চব্বিশটা লেস ক্লিয়ার আছে।
একদম পঁচিশশো টাকা। বারো বারো চব্বিশটা লেজ ক্লিয়ার আছে, কোনো ফাটা ঝাঁটা কাটা ছেড়ে কোনো কিছু।
জি, মাদির একটু মন্টিং আছে।
মাদিটা মল্টিং আছে দর্শক দেখেন, তাও কিন্তু একদম কি সুন্দর দেখা যাইতেছে মাশাআল্লাহ।
জি,
মাত্র ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
পঁচিশশো টাকা ভাই। বাচ্চা মনে হয় খাওয়াই না কবুতর।
বাচ্চা খাওয়াই না কবুতর দর্শক, মাত্র পঁচিশশো টাকা, ফুল ফ্রেশ চুইঠাল সবজি মুসালদম। বড় ভাই কি দিলেন এবার?
জি ভাই, একদম অরিজিনাল ডাইরেক্টলি ইম্পোর্টের কবুতর,
অরিজিনাল ডাইরেক্টলি ইম্পোর্ট করা কবুতর।
ইম্পোর্টের। হ্যাঁ, এটা প্রমাণ কি?
প্রমাণ কি? প্রমাণ দাও
প্রমাণ হচ্ছে, হ্যাঁ দেখেন প্রমাণ আপনি দেখাইবেন, আমি করুম না, আমার তো দুই নাম্বারই করুন।
দর্শক।
দেখেন এই কবুতর একটু, হ্যাঁ এইভাবে আমি কবুতরটা একটু ধরে লই।
একটু এবার একটু একটু দাঁড়াও, একটু স্থির করো দর্শক, আমরা কবুতরটা আপনাদের সামনেই ধরবো ইনশাল্লাহ।
হ্যাঁ ধরেন ধরেন
যে দেখেন, এই যে দর্শক আপনার একটু সময় নেবেন।
কোন দেশে,
আশরাফ জাবের, এই যে দর্শক এটা হচ্ছে দুবাইয়ের কবুতর।
হুম,
এই যে দেখেন দুবাইয়ের ইম্পোর্ট করা, দুবাইয়ের রিং লাগানো।
নাম্বারটা নাম্বারটা দেখা দেন দুবাইয়ের
এই যে দর্শক দুবাইয়ের নাম্বার দেওয়া।
সব কিছু। আপনারা এই কবুতর এই নামে সার্চ দিবেন, যদি এই লোকের না হয় ডাবল টাকা জরিমানা দুম।
দর্শক এই লোকের না হলে ডাবল টাকা জরিমানা দেওয়া হবে। নর্মালি দুইটাই।
ঠিক আছে, নর্মালি দোনোটাই দোনোটাই।
কত চান জোড়াটা?
আচ্ছা, এটার লোক আরেকটা জিনিস আছে, হ্যাঁ এটার সাথে এটার একটা একটা বেবি আছে।
আরো একটা জিনিস আছে, কি কি জানি আছে দর্শক দেখি।
হ্যাঁ একটা বেবি আছে। তবে এই গোল্ডেনের যে চোখ লাল, এটা কিন্তু দেখাইলেন না ভাই। এই যে গোল্ডেনের যে চোখ লালটা দেখছেন, নর্মালি দোনোটা কিন্তু চোখ লাল।
ও গড, দেখেন দর্শক গোল্ডেন নর্মালি দুইটারই চোখ লাল।
ঠিক আছে, আমি কিন্তু নর্মালি গোল্ডেন বিক্রি করি মাত্র তিন হাজার টাকায়, তাই না?
আচ্ছা জি জি,
দেখেন, আর এই গোল্ডেনটা দেখেন আপনি, যে এটা হলো গোল্ডেনের বেবি, এই জোড়াটা ওর বেবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই গোল্ডেনের বেবি।
হ্যাঁ দেখেন মা বাপ যেরকম বাচ্চা ওরকম, একদম হুবহু কার্বন কপি।
আচ্ছা একদম হুবহু কার্বন কপি।
ঠিক আছে, এদিকে আমি রিংগুলো একরকম লাগাই রাখছি।
রানিং পেয়ারটা কত চান?
রানিং পেয়ারটা আর রিং বলতে কি, আমি কিন্তু আলগা রিং লাগাইছি দুই, হ্যাঁ এটা কিনতে এই রিং লাগাইছি যাতে ওদের ম্যাচিংটা সুন্দর হয়।
এটা দুই চার টাকাতে কিনতে পাওয়া যায়। হুম হুম হুম।
আচ্ছা, রানিং পেয়ারটা পাবেন পাঁচ হাজার টাকা, হ্যাঁ, আর এই যে বাচ্চা দুটো পাবেন দুই হাজার টাকা ভাই। ঠিক আছে, ফ্যামিলি পুরো প্যাকেজ যদি নেয় যান আপনি ছয় হাজার টাকা।
আচ্ছা ফ্যামিলিটা পুরোটা নিলে ছয় হাজার টাকা দর্শক।
জি, ছয় হাজার টাকা। আপনি ইম্পোর্টের কবুতর এমন কোনো মারপুত যদি দিতে পারে এই কবুতর পাঁচ হাজার টাকায় কিংবা প্যাকেজ ছয় হাজার টাকায়, আমি জীবনে কবুতরের ব্যবসার থেকে ছেড়ে দেবো, জান কথা দিলাম আপনাকে।
ঠিক আছে বড় ভাই কি দিলেন এবার?
জি ভাই, যে লাল মুসালদম।
লাল মুসালদম দর্শক, একদম টকটকা লাল, মাদিটা মানে লাল গিয়ারও আছে না,
জি ভাই, একটু হালকা ওই ধরে আমি না
ওটা ধরেন না না, কিন্তু কালারটা দেখেন দর্শক একদম টকটকা লাল মাশাআল্লাহ। দেখেন একদম কি অ্যাক্টিভ। হুম, ভালোই তো লাগতেছে ভাই।
ভালো লাগবো না
ডিম বাচ্চা করেনি।
অবশ্যই।
কত চান জোড়াটা?
একদম ভাই দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা একদম সদাই বিদায় একদম।
একদম দুই হাজার টাকা, সদাই বিদায়, ফুল ফ্রেশ।
কালারিং এর উপরে ভাই জোয়ার লাগছে, কালারিং হাড়ে গেলে মারামারি লেগে যায় কিনতে গেলে, কে আগে নিব কে আগে নিব, হ্যাঁ এরকম অবস্থা হয়েছে ভাই।
জোয়ার লাগছে, কে আগে নিব? একে তো পাওয়া যায় না, আবার কে আগে নিব? আচ্ছা, জোড়াটা মাত্র দুই হাজার টাকা, লাল মুসালদম, ফুল ফ্রেশ তো, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
দুই হাজার টাকা জি ভাই, ফুল ফ্রেশ ভাই। এটা রুবেলের কবুতর বলার লাগে না, বেজারের ফোন ফোন দিয়ে কথা কম যে ভাই সমস্যা হয়েছে চেঞ্জ করে দেবো, ফোন বন্ধ করে দিয়ে দেবো না ভাই, ঘুমায় থাকুন না ভাই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। বড় ভাই যত্ন কাকে বলে দর্শক দেখেন, এখানে হাড়িটা দিলাম বসে বলে
জি ভাই, ভাই অনেক লক্ষ্মী কবুতর, অনেক লক্ষ্মী। দেন হাইরা চিৎ করে দেন বইয়া পড়বো
জি, দুই দুইটা বাচ্চা। এগুলো কি ইম্পোর্ট করা?
ভাই। দেখেন আপনি, এটা পাকিস্তানের কবুতর, জি একদম অরিজিনাল ইম্পোর্টের পাকিস্তানে।
এটা পাকিস্তানের কবুতর না?
আমি কিন্তু কবুতরের পায়ের ট্যাগ গুলাই না সাবান দা ধুইছি ভাই আমি, এগুলো গুদা ময়লা করা ছিল, দেন আমি দেখাই
দর্শক আমরা একটু ট্যাগটা দেখা দিই। আচ্ছা, এই যে দর্শক আমরা দেখা দিচ্ছি, মালিক জিরো ওয়ান থ্রি, মালিক ফরাজ ফারাজ।
মালিক, এই যে হ্যাঁ ফাহাজ, এই যে এই যে করাচি, ঠিক আছে, ওকে ঠিক আছে।
আচ্ছা, কোন জায়গার দেখি? করাচি, পাকিস্তানের। আচ্ছা জি, এটা মাদিটা, মা ওইটা নটটা, দুই দুইটা।
নর্মাদি দোনোটা সেম সেম, এটা মাদিটা নটটা, হ্যাঁ। এটার নাম কি জানেন?
কি কবুতর এটা?
কেটিএম, কেটিএম, হ্যাঁ দুইটা বেবি, ঠিক আছে, হ্যাঁ দুইটা বেবি সঙ্গে কোনো কথা নাই ভাই, একদম সাত হাজার টাকা, দশ পয়সাও কম নাই।
কেটিএম। এই হচ্ছে কেটিএম, দুইটা বেবি সহ। কত চান ভাই? হুম, একদম সাত হাজার, দশ পয়সা কমাবে না।
হ্যাঁ তবে তবে এখানে একটা কথা আছে, কবুতরটা ভিডিওতে দিলাম উদ্দেশ্য কি জানেন?
হুম,
আমি পাকিস্তান, সৌদি, দুবাই, ওমানের কবুতর এখন ইম্পোর্ট করে বিক্রি করুন।
আচ্ছা,
আমি ইম্পোর্ট করি না, হয়তো আমার বড় বড় ভাইরা, এখন ওস্তাদ ঘর বেল নাই, কারণ ডাইরেক্ট মালিক ইম্পোর্টের কাছে গেছি গা।
হুম,
তবে এই দুটা কবুতর আমি বিক্রি করে ফেলাইছি, বেচা হয়ে গেছে গা। এই দুটা কবুতর আমি দিতে পারব না, আমি দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা,
তবে ওরা নাই কি হয়েছে, ওদের বাচ্চা আছে, ওটা দিয়ে দিতেছি আমি, দেখেন বাচ্চা আছে, হ্যাঁ কেটিএম এর বাচ্চা, দেখেন একদম ও একদম হুবু হুবু।
ওটা দিতে পারবে। এই যে এদের বাচ্চা দর্শক, কেটিএম এর বাচ্চা। এটাও কি ট্যাগ লাগানো আছে করাচির?
দেখেন এই বাচ্চা দুইটা ওই মালিক যখন কিনে আনছিল তখন ছোট ছোট বেবি আনছিল।
একদম
দেখেন তো দাঁড়ানোর কোয়ালিটি দেখেন তো, আমি কিছু বলবো না, এটা বাচ্চা না কিন্তু ভাই, এটা বড় রানিং পেয়ার, এটা নয় পর আট পর, আট পর নয় পর, এটা কি রানিং হয়েছে না?
দেখেন দর্শক, তাহলে আট পর নয় পর না, পুরা রানিং হয়ে গেছে, মোটামুটি রানিং হয়ে গেছে।
পুরো রানিং হয়েছে না? হ্যাঁ এটা কিন্তু আপনি, আচ্ছা আমি বাচ্চাটি সরাই ফেলাই, হ্যাঁ তাহলে আপনি একটু দেখেন,
জি জি দর্শক, এই যে দেখেন, এই যে দর্শক, আপনাদের দেখানোর সুবিধার্থে আমরা একদম প্রপারলি সব দেখা দিচ্ছি। আচ্ছা, এই যে আট নয় পরটা কত চান?
দেখেন তো আপনি দাঁড়ানোর কোয়ালিটি,
হুম দেখেন,
আমি আমি কিছু বলবো না। এই যে আট নয় পরের বেবি, বেবি না এখন রানিং পেয়ারই, এগুলো যে কিভাবে দাঁড়ায় পুরো বাপ মার মতো, বাপ মা তো ফেল দেখা যায়।
হুম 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 কত চান?
এই দুইটা যদি কোনো ভাই নেয়, কোনো দামাদামির অপশন নাই, একদম পড়বো। ইম্পোর্টের কবুতর বন্ধুরা দেখে ইম্পোর্টের কবুতর চার হাজার টাকা, চার হাজার টাকা, আট নয় পরের, হ্যাঁ নর্মাদি পারফেক্ট, হ্যাঁ সার্ভিস দিতে থাকবে এটা।
একদম চার হাজার টাকা, আট নয় পর। নর্মাদি ঠিক আছে, যতদিন বেঁচে থাকবে দর্শক ততদিন আপনাদের সার্ভিস দিয়ে যাবে ইনশাল্লাহ। আর এগুলা ইম্পোর্ট করা কবুতর, সুতরাং এখানে ক্রস ব্রিডের কোনো সুযোগ
আমি চ্যালেঞ্জ, আমি চ্যালেঞ্জ যে ইম্পোর্টের কবুতর কেউ এই দামে দিতে পারবো না।
ঠিক আছে,
আমি বড় পেয়ার বিক্রি করে ফেলাইছি, আপনাদের দেখানোর জন্য ভিডিও দিলাম।
ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ। দর্শক আবারও বাচ্চার প্যাকেজ দিয়ে শুরু করছি।
জি বা প্যাকেজ নাম্বার টু, তুমি ইংলিশ কই না ভাই, বাংলা দুই দুই এলন চীনা টেডি, আগেরটা থার্টি ফাইভ
এটা হচ্ছে প্যাকেজ নাম্বার টু, দুই, প্যাকেজ নাম্বার দুই। চীনা টেডি, আগেরটা ছিল থার্টি ফাইভ, দ্বিতীয়টা হচ্ছে চীনা টেডি।
চীনা টেডি।
এটা হচ্ছে প্যাকেজ নাম্বার টু,
জি এলন চীনা টেডি।
এটা চীনা টেডি।
আর ওই থার্টি ফাইভ এর বাপ মা আছে, পরে দিন বাবা মা আছে, পরে দিন
থার্টি ফাইভেরও বাবা মা আছে। আজকে কি বংশ পরম্পরা যা আছে সব নিয়ে এসে পড়ছেন নাকি?
বাচ্চা কাচ্চা সহকারে বাপ মা লইয়া পড়ি। হ্যাঁ অন্যটা রেখে এসে এলন সাকি টেডি।
সাকি টেডি।
জি
কবুতরগুলোর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট কি দেখেন, একটা কবুতরে কোনো গোটা নাই, একটা কবুতরে কোনো চোখে পানি টানি কিচ্ছু নাই। দেখেন তিন জোড়া
ভাই, টাকা দা মানাল এরকম হয় না। আমি যদি সস্তায় খুঁজি তাহলে বস্তা ভরে আনতে চাইলে এরকমই হবে, মোটা মোটা হবে।
ওরকমই হবে, মোটা মোটা হবে। এখানে একদম চিকন দাঁড়াইছে কিভাবে। টাকা দিয়ে কবুতর নিবেন, দেখে শুনে বুঝে নিবেন, তাহলে আর কপাল থাপড়াইতে হবে না। কত চান তিন জোড়া?
তিন জোড়া ভাই পনেরোশো করে সাড়ে চার হাজার টাকা।
তিন জোড়া পনেরোশো করে সাড়ে চার হাজার, একদম
জি একদম ভাই, এটা কোনো অপশন নাই, কারণ এটা চীনা টেডি আছে আর থার্টি ফাইভ আছে, সাকিও আছে, তিনোটাই পারফেক্ট কবুতর।
কোনো অপশন নেই। এক জোড়া সাকিও আছে। ঠিক আছে, তিন জোড়া মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
রুবেল ভাই,
এই সেই থার্টি ফাইভের বাবা মা
দর্শক লাস্ট প্যাকেজে যে বাচ্চা দেখছেন তিন জোড়া থার্টি ফাইভের যে বাচ্চা, এর বাবা মা হচ্ছে এই যে বাবা মা।
দেখেন, মা বাবা উল্টায় জায়গা দাঁড়ানোর ঠেলায়।
দেখেন দেখেন টাকা দিয়ে কবুতর নিবেন, দেখে শুনে বুঝে নিবেন।
আর বাবা মা দুইটা আলি আলিয়ালা টাচ আছে।
আলিওয়ালার টাচ আছে না, উড়ে তো অনেক মনে হয়,
জি ভাই উড়বো মানে অবশ্যই উড়বো।
পুরা খা খা করবো। দর্শক দেখেন, এগুলো কি ছাইরা পালা যাবে?
জি ভাই, সেটা পালা দেবো, একটু লেট হইব ভাই, নিয়ে একটু ছাড়তে পারবো না।
একটু লেট হবে না, তাই টাটা বলার সময় দেবো না।
এটা কিন্তু ইন্ডিয়ান ব্রিড।
আচ্ছা, কত চান এই থার্টি ফাইভ পেয়ারটা?
এই থার্টি ফাইভ পেয়ারটা কোনো দামাদামির অপশন না ভাই, ঠিক আছে, একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার, কোনো সুযোগ নেই।
হ্যাঁ, কারণ আমি থার্টি ফাইভ দিই পঁচিশশো টাকা জোড়া, কিন্তু এটা আলিয়ালোর টাচ তো, আর এটা একটু আরো হাইব্রিডের কবুতর, দেখেন উল্টাই যাবো, দেখছেন দাঁড়ানোর ঠেলা উল্টাই যাবো।
আচ্ছা, হুম হুম হুম, দেখেন দর্শক, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
বড় ভাই কি দিলেন এবার?
জি ভাই, এই যে ভাই কালদম, কালদমের গোটা গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন, এটা যেই সেই কালদম না, চিনিটা এটা চিনি পাকিস্তানিটা, আর দেশি যারা পাকিস্তানি কয় ইন্ডিয়ান কয় বেচুন না,
কালদম, কোয়ালিটি দেখেন, দেখি চিনিটা, চিনি পাকিস্তানি কালদমটা না বেচুম না, সঠিক। এই যে দেখেন, এটা ময়লা কিন্তু দর্শক দেখেন মাশাআল্লাহ। এক জোড়াই, আরেক জোড়া আছে, এই হচ্ছে ইন্ডিয়ান, এক জোড়া পাকিস্তানি, এরপর নটটা পেলাম ইন্ডিয়ান।
না আরেক জোড়া আছে, এই হলো এই হলো ইন্ডিয়ান না। জি
এটার মাদি আছে, মাদিটা ওই মাদিটা জুটিওয়ালা
এই ইন্ডিয়ান, মাদিরাও ইন্ডিয়ান, জুটিওয়ালা ইন্ডিয়ান। মাদিরা দেখছেন নি একদম পুতুলটা, মনে হয় আপনার এই যে গুলশান বনানীর এই আছে না আপনার মার্কেট গুলা, ওটার ভিতরে আপনার পুতুল সাজাইতে দিছে ডল।
পুতুল পুরা। হুম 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 পুতুল সাজায়, ডল সাজায় রাখছে না,
আর না ভাই ভুল হইলো ভাই, যমুনা ফিউচারের ডল।
যমুনা ফিউচার পার্কের ডল না, দুই জোড়া।
হুম দুই জোড়া ভাই।
এগুলো উড়ে কেমন কবুতরগুলা?
আপনার ইন্ডিয়ানটা কেমন ওরা কইতে পারি না, তবে পাকিস্তানিটা খুব ভালো উড়ে
কত চান দুই জোড়া?
ভাই। দামাদামি করুন না যান, দুই জোড়া তিন হাজার টাকা।
মাত্র পঁচিশশো।
হ্যাঁ যান পঁচিশশো, পঁচিশশো যান, এক জোড়ার দামে দুই জোড়া।
এই মিয়া, আপনি তো এক জোড়ায় পঁচিশশো বেচছেন।
হ্যাঁ এখন দুই জোড়া পঁচিশশো, এটাই আমার লিগে অফার আজকাল।
কামটা কামটা করছেন কি?
এটা জানি নিব, হ্যাঁ মিস করবো জান পঁচিশশো।
এক জোড়া পাকিস্তানি, এক জোড়া ইন্ডিয়ান, দুই জোড়া মাত্র পঁচিশশো।
হ্যাঁ হ্যাঁ পঁচিশশো।
ওকে বড় ভাই, গলা কষা
জি ভাই। হ্যাঁ ভাই, দোনোটা নর্মাদি, দোনোটা গলা কষা।
নর্মাদি দুইটা
মাদিরে নরের মাইরের উপরে মাইরে মাইরে গা গুছিলা লাগতেছে।
ডিম পারবো।
হ্যাঁ
মাদিটা মুজোওয়ালা, নট গলা কষা।
মুজা আলা নটটা মুজা ছাড়া গলা কষা
দর্শক চুইনা চুইঠাল গলা কষা পেয়ার। সামনেরটা মাদি যেটা মুজাওয়ালা, এটা হচ্ছে মাদিটা, যেটা মুজা ছাড়া এটা হচ্ছে নটটা।
খাড়াইছে কেমনে পাকিস্তানি কবুতরের মধ্যে।
দাঁড়াইছে কেমনে দর্শক দেখেন,
মানে আমার কি আমার কি কালারিং ভিডিও পেছন দেখে কালারিং পাকিস্তানি মতো দাঁড়াইবো?
পাকিস্তানি মতো দাঁড়াইব, পাকিস্তান রুবে।
তাহলে আমি পাকিস্তান পুরো রুবেল হয়ে গেলাম না?
হ্যাঁ আচ্ছা, কত চান ভাই চুইনা চুইঠাল?
আচ্ছা ধরেন তো আলামিন ভাই একজোড়া নর্মাল চুনা কবুতরের দাম কত?
হাজার বারোশো,
হাজার বারোশো। আজকে গলা কষাই তুমি জান বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ গলা কষাই বারোশো টাকা,
দর্শক চুইনা চুইঠাল গলা কষা পেয়ার, তাও মুজাওয়ালা, মাত্র বারোশো টাকা।
বারো বারোশো টাকা।
দেখেন মাশাল্লাহ, মাত্রই তো কবুতরগুলো নিয়ে আসলেন।
জি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ভাই এটা ডিম পারছে ছোট ভাই বলে দিছে, তবে নিঃসন্দেহে নিতে পারেন, রুবেল মানি ও গ্যারান্টি আছে।
হুম, সিকিউরিটি আছে, সিকিউরিটি আছে, ঠিক আছে।
হ্যাঁ সিকিউরিটি আছে, গ্যারান্টি আছে।
বড় ভাই আবারও পাকিস্তানি,
জি ভাই। আবার এটা এটাও কিন্তু পাকিস্তানি কবুতর, এটা ইম্পোর্ট করা।
এটাও ইম্পোর্ট করা। দর্শক এটাও ইম্পোর্ট করা, ইনশাল্লাহ এটা আমরা দেখাই দেবো। এটা কোন জায়গার
আমি দেখেন না, আপনি ভুলে যাই তো ভাই।
দর্শক আমরা দেখবো। কবুতরটা ধরি ভাই।
হ্যাঁ অবশ্যই ধরেন,
দর্শক টাকা দিয়ে নিব কবুতর, অবশ্যই দেখে নিব আমরা।
দেখে নিব। হ্যাঁ দেখেন, আপনি দেখান কোন দেশের কি সবকিছু আপনি দেখেন।
দর্শক দেখেন, শেখ আব্দুল্লাহ সৌদি, শেখ আব্দুল্লাহ।
হুম সৌদি, সৌদি সৌদির নাম্বারটা দেখেন।
দর্শক এই যে এই যে নাম্বার টাম্বার সব দেওয়া আছে দেখেন, এই যে দেখেন নাম্বার টাম্বার সব দেওয়া আছে।
ওকে কত না নাম্বারটা, ওই নাম্বারটা আছে, এটা কত number?
Code number plus nine,
Plus nine. আর ওইটা হলো বত্রিশ নাম্বার না?
এই যে বত্রিশ নাম্বার।
এবার এবার একটু আমি নটটা দেখাবো।
টাকা দিয়ে নেবেন, অবশ্যই দেখে নেবেন।
হুম এবার একটু নটটা দেখাবো।
একত্রিশ, শেখ আব্দুল্লাহ সৌদি।
একত্রিশ। ওকে
জি ঠিক আছে,
মানুষ তো সবই পারে চেষ্টা করলে, তাই না?
জি সব পারা সম্ভব।
কিন্তু পায়ের রিং নিয়ে তো আর কিছু পারে না।
না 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 না
পারে কিছু করতে? এই পায়ের রিং আপনার আমি কইলি লাগাইতে পারুম?
না সম্ভব না, মামলা খেয়ে যাবেন গা, মামলা খেয়ে যাবেন।
পারুম না, সম্ভব না। এটা কিন্তু বাচ্চা থাকতে লাগাইতে হয়, মামলা খেয়ে যাবো গা, এটা ছুটবেও না, এটা কাটা ছাড়া বের করা সম্ভব?
আর আর এটা ছুটবেও না, এখন এখন কাটা ছাড়া বের করা সম্ভব না, না।
সম্ভব না। তো যাই, এটা যদি কোনো ভাই নেয়, কোনো দামাদামির অপশন নাই, পাঁচ হাজার টাকা পড়বে ভাই।
আচ্ছা কত চান? পাঁচ হাজার টাকা। কি কবুতর ভাই?
হ্যাঁ এটা হলো আপনার KTM royal teddy.
KTM royal teddy.
জি
এটা হচ্ছে পাঁচ হাজার টাকা পড়বে। এটা সৌদির কবুতর, তো সৌদির কবুতর দর্শক।
সৌদির কবুতর। আমি সব দেখায় দিছি দর্শক। রোজা রমজান মাস, বিশ্বাস করবেন বাইরে আপনারা ঠকবেন না কখনো। আমি কখনো কাউকে ঠকাই নাই, আপনারা কখনো আমার ঠকান নাই।
ঠিক আছে, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
বড় ভাই কি দিলেন এবার?
হ্যাঁ ভাই, এটা হলো কোবরা।
কোবরা, cobra royal teddy বাচ্চা প্যাকেজ নাম্বার তিন।
জি cobra royal teddy তিন অ্যালন।
এটা
এটা হলো আপনার গিয়া শিয়ালকুটি,
শিয়ালকুটি দর্শক, এটা রয়্যাল কোবরা, এটা শিয়ালকুটি।
শিয়ালকুটি। আর শিয়ালকুটি কিন্তু এরকম থাকবো না, এটা ঝাবড়া আছে, এটা ক্লিয়ার হয়ে যাবো, এটা ক্লিয়ার হয়ে পুরো পরিষ্কার হয়ে যাবো, তাই থার্টি ফাইভের মতো হয়ে যাবো।
বাচ্চা প্যাকেজ নাম্বার তিন। হুম, থার্টি ফাইভের মতো হয়ে যাবে দর্শক দেখেন।
জি হ্যালো, আরেক জোড়া ভাই কেটিএম।
আরেক জোড়া আছে কেটিএম, কেটিএম দর্শক, এই তিন জোড়ার বাচ্চা পাবেন, বাচ্চা প্যাকেজ নাম্বার তিন।
জি কেটিএম তিন,
যারা নেবেন অবশ্যই বাচ্চার প্যাকেজ নাম্বার বলে দিবেন।
অবশ্যই কেটিএম তিন।
এটা কেটিএম, এক জোড়া শিয়ালকুটি, এক জোড়া কোবরা রয়্যাল।
জি জি
কত চান ভাই তিন জোড়া?
কোনো দামাদামির অপশন নাই, একদম ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার।
রোজার মাসে ছাড় নাই, ছাড় ছাড়া কবুতর ইম্পর্টেন্ট, এটি তো ইম্পর্টেন্ট না, এটি হোম বিট।
না, এগুলো হোম ব্রিড, মাত্র
জি মাত্র ছয় হাজার টাকা। আর আপনার থাম মিটার মানে যে জায়গায় এই আপনি লেখাগুলো বসান, বলে দিবেন ছাড় ছাড়া ইম্পর্টেন্ট কবুতর।
ছাড় ছাড়া ইম্পোর্টেড কবুতর। হ্যাঁ আচ্ছা, লেখা দিতেই হইব।
হ্যাঁ লেখা দিবেন, এটা লেখা দিতে হইব ছাড় ছাড়া ইম্পর্টেন্ট কবুতর।
দশ টাকা দিবেন, দশ টাকা দিবেন।
দশ টাকা না, আপনি বিশ টাকা দেবো।
ঠিক আছে দর্শক,
আর কয়ে দেওয়ার লেগে আপনি আমার একশো টাকা দিবেন।
মাত্র ছয় হাজার টাকা। রুবেল ভাই, ইদানিং কালে কিন্তু আমি দেখতেছি প্রতি সপ্তাহে আপনি এক জোড়া না এক জোড়া রেসার আনতেছেন।
জি ভাই। ভাই ঈদের পরে কইলাম না সবই আসবে।
আসবে?
আরেকটা কথা হইছে, আরেকটা সুসংবাদ আছে, যদি আল্লাহ আর কি রহম করে, আমি আমার সবকিছু আগে আগে বইলা দিই ভাই, আমার কাছে বললে খুব ভাল লাগে।
জি জি,
আমি দশ টাকা কামাইলে দশ টাকার কথা কয়ে দিই, কিন্তু একটা কথা লস খেলে কেউ কই না,
আচ্ছা
লস খেলে কেউ কই না।
আচ্ছা, সুসংবাদটা বলেন।
সুসংবাদ হইছে, আমি বড় একটা ফ্ল্যাট নিতেছি, ফ্ল্যাটের ভিতরে বড় করে মানে আবার ফার্মের আয়োজন করতেছি।
হুম হুম,
আপনাদের বাচ্চা কাচ্চা কইরা রানিং পেয়ার একদম দেওয়ার জন্য চেষ্টা করবো।
ইনশাল্লাহ। তো সবজি রেসার পেয়ারটা এটা কি রেস করা যাবে?
নটটা রেস করা যাবে,
নটটা রেস করা যাবে, মাদিটা রেস করা যাবে না? না
মাদিয়া রেস করা যাবে কিনা কইতে হয় না, নটটা রেসের কবুতর মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা, কত চান জোড়াটা? মাত্র সবজি রেসার পেয়ার, ডিম বাচ্চা ক্লিয়ার আছে।
জি রেসার ডিম বাচ্চা ক্লিয়ার আছে।
ঠিক আছে বড় ভাই, এইবার কি দিলেন?
জি ভাই। এবার হলো রয়্যালটি মাদি রইলো আপনার গিয়া ইম্পোর্টের কবুতর, নটটা আমার বাংলাদেশি, নটটা আমার ঘরের নর, এটার লগে আর কি নর নাই দেখে এটা দিচ্ছি আর কি।
নটটা বাংলাদেশি, মাদিটা ইম্পোর্ট। আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। এটাও তো সৌদির মনে হয় যে ট্যাগটা।
হ্যাঁ সৌদি, আপনি দেখাই দিতে পারেন, কোনো সমস্যা নেই।
এই যে দর্শক, এটা সৌদির কবুতর দেখেন দর্শক, এই যে সৌদি লেখা আছে মাদিটা, আর নটটা বাংলাদেশি না? আচ্ছা, পেয়ারটা কত চান?
বাংলাদেশি হোম বিডার। পেয়ারটা যদি কোনো বাই না কোনো দামাদামি করবে না, মাদির দাম চার হাজার টাকা, জোড়া চার হাজার টাকা,
নরের দাম, মাদির দাম চার হাজার, জোড়া নিলেও চার হাজার।
চার হাজার।
দর্শক মাদি নেন চার হাজার টাকা, জোড়া নেন তাও চার হাজার টাকা, যার যেভাবে ভালো লাগে তার খাম্বা পুরা
মাদি তো তার খাম্বা, তার খাম্বা যদি কিনতে চান চার হাজার টাকা নিতে হবে,
একদম পুরা একদম সেম টু সেম না?
সেম টু সেম।
ঠিক আছে বড় ভাই, গররা, এটা মাদি, ওইটা নর।
হ্যাঁ ভাই, গররা মাদি নর,
দর্শক মাদির চাইতে নরের চাইতে মাদি বড়, এত বড় কবুতর, আর নর হচ্ছে টকটকা লাল গিয়ারের।
মাদি বড় লাল গিয়ারের।
মাশাআল্লাহ দর্শক দেখেন,
মাদিরা আমার দেখতে এত ভালো লাগে,
দেখেন দর্শক পুরো পুতুল, পুরো পুতুল দর্শক।
পুতুলটা আদা বানাইছে মানুষ, মনে হয় ডাইস দিয়ে বানাইছে, এত সুন্দর লাগে মাদিরা।
<laughs> ডাইস বানাইছে না, একদম পুরো পুতুলের মতো। কত চান ভাই পেয়ারটা? একটু ছোট মোটো করে চাইলে আমরা নেব।
একটা যান পনেরোশো ষোলোশো চাই আপনি চোদ্দশো টাকা দেন, তেরোশো টাকা দেন।
একদম চোদ্দশো টাকা, তেরোশো টাকা।
হ্যাঁ গড়টা দিয়ে দিলাম।
দর্শক গররা কবুতর মাত্র তেরোশো টাকায়, চুইঠাল পেয়ার, তাও নটটা টকটকা লাল গিয়া, আর মাদিটা তো দেখতে পুরা পুতুল।
জি
বড় ভাই এইবার প্রিন্স কামারগার ভাই, চোখ লাল কিসে ভাই?
জি ভাই, প্রিন্স কামাগার। জি, চোখলাল কিসের? চোখলাল কিসের না, তা দেখা একদম কি লাল
চোখ লাল হচ্ছে কবুতরের বিষে।
কবুতরের বিষয়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার উমান টিটি নর, সব নর।
আচ্ছা এটা কি নর? এগুলো সব নর দর্শক, এখন যা যাবে সব নর যাবে, দুইটাই নর।
এই না দুইটাই নর, দুইটাই নর।
আচ্ছা নর কোনটা কত চান?
আচ্ছা চোখ লাল কিসে দেখবেন না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আমি দেখাই চোখ লাল কিসের। যে আসেন, এই যে এটা হলো, এটা হলো অন্ধকারের লাল, ওকে।
দর্শক, চোখ লাল কিসে আমরা দেখাই দিই। আচ্ছা হুম,
আচ্ছা এই হলো রৌদ্রের লাল, রৌদ্র এই যে লাল, এই হলো রৌদ্রের লাল, দেখছেন পুরা একবারে আনারের বিচি।
এই এই যে এই যে দর্শক, হুম আচ্ছা রয়্যাল টেডি, ওমান টেডি,
হ্যাঁ, আর ওমান টিডির এই যে এটা আবার কেউ কোয়েন না ভাই, এই যে এটা প্রিন্স কামাকা, এটা চোখ সাদা, অনেক কিন্তু সাদা চোখেরই প্রিন্স কামাকা হয়ে যায়, ঠিক আছে, এই জন্য দেখাইয়া দিলাম।
এই যে চোখ সাদা। আচ্ছা আচ্ছা ওমান টেডি কত চান? প্রিন্স কামাকে কত চান?
ওমান টিডিটা চাই একদম পনেরোশো, আর আপনার প্রিন্স কামার একদম দুই হাজার।
একদম দুই হাজার।
জি, দৌড়ে নর কবুতর।
দোনোটাই নর কবুতর। ওকে বড় ভাই এবার কি দিলেন?
জি ভাই, এবার দিতে
কি দিলেন ভাই?
এবার দিলাম একটা কেটিএম মাদি, একটা সাখি মাদি, জনসেরা।
কেটিএম কোনটা?
কেটিএম সামনেরটা, জি, আর পিছেরটা হলো সাখি, সাখি হলো জনসেরা, ঠিক আছে, দুইটাই মাদি।
এটা কেটিএম সাকি জনসেরা। আচ্ছা দুইটাই মাদি। দর্শক এই দুটোটাই মাদি কবুতর, এখন যা যাবে মোটামুটি মাদি যাবে।
আচ্ছা মাদি যাবে, হ্যাঁ, এই একটা রেসার মাদি।
রেসার মাদি, মাক্সি রেসার, মাক্সি রেসার মাদি।
জি ভাই, মাক্সি রেসার। জি এলন, এই একটা বাঘা বাঘা মাদি, বাঘা মুজাওয়ালা মাদি, এই একটা বুটা ফেস মাদি।
আচ্ছা বাগা মুজওয়ালা মাদি, বাগা মুজওয়ালা মাদি দর্শক। বুদাপেস্ট মাদি, হাঙ্গেরিয়ানটা, হাঙ্গেরিয়ান বুদাপেস্ট।
জি, হাঙ্গারিয়ানটা না ভাই, হাঙ্গারিয়ান না, বাঙ্গারিয়ান
আরাস তাহলে আচ্ছা আর আছে মাদি।
না নাই।
আচ্ছা জনসেরা মাদিটা কত চান?
জি ভাই, একদম ভাই পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা জনসেরা রানিং মাদি, একদম রানিং মাদি দর্শক।
জি একদম, একদম রানিং
তারপরে এই যে বাগা মাদিটা কত চান?
ভাই, একদম পাঁচশো,
এই দাঁড়াও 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 দাঁড়াও, এই যে ধরছি, কত?
পাঁচশো।
কি ছটফট করতেছে দেখেন দর্শক, একদম পাঁচশো।
জি
দেখেন মাশাআল্লাহ। বুদাপেস্ট মাদিটা কত চান?
একদম বারোশো ভাই।
একদম বারোশো।
জি একদম এক হাজার, একদম পনেরোশো, সব একদম, না কোনো অপশন নাই।
রেসার মাদিটা একদম এক হাজার। কেটিএম সব একদম, এখানে দামাদামি কোনো অপশন নাই। ঠিক,
খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আজকের জন্য বিদায়।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
সুস্থ।
আসসালামু আলাইকুম।